আমি বড্ড অভিমানী বাবার এনে দেওয়া কাকাতুয়া পাখিটা আমার কথা অনুকরণ করত না বলে একদিন তাকে উড়িয়ে দিলাম এক বর্ষণের রাতে স্কুলের যে ছেলেটি তার জন্মদিনে আমাকে চকলেট দিতে ভুলে গেছিল সাথে ভুলেও আর কখনো কথা বলিনি প্রিয় ফুল গাছটাতে ফুল ফুটল না বলে প্রচন্ড রাগে তাকে উঠিয়ে ছুড়ে ফেলে দিলাম রাস্তায় আমি বড্ড অভিমানি কেউ আমাকে অবহেলা করলে আমি তাকে দ্বিগুণ অবহেলা ফিরিয়ে দেই কেউ আমাকে ঘৃণা করলে আমি তাকে দ্বিগুণ ঘৃণা ফিরিয়ে দেই একদিন কেউ আমাকে ভালোবাসল আমিও তাকে দ্বিগুণ ভালোবাসলাম তারপর অনেক দিন পর সে আমাকে ছেড়ে চলে গেল অভিমান করে আমি আমার দেওয়া ভালোবাসা ফিরিয়ে নিয়ে দূরে চলে যাব ভেবে পা বাড়াতেই দেখি ভালোবাসা আর আমার নেই তারপর বহুদিন পর বুঝতে পারলাম কাউকে একবার ভালোবাসা দিয়ে দিলে তা আর ফিরিয়ে নেয়া যায় না অতপর অভিমান ভেঙে তাকে ভালোবেসে গেলাম তাকেই ভালোবেসে গেলাম